দেখ, অনেকক্ষণ থেকে বলছি চোখটা বোঝ, ঘুমিয়ে যা, না হলে ব্রহ্মদৈত্য আসবে, তখন কিন্তু মা কিছু করতে পারবো না।
ব্রহ্মদৈত্য কে মা? তোমার ছোটবেলার বন্ধু?
এক চড় মারবো। আমার বন্ধু কেন হবে? ব্রহ্মদৈত্য হলো একটা বুড়ো ভূত। ওই যে গাছ, ওই গাছে থাকে। দুষ্টু বাচ্চাদের একা পেলেই খপ করে ধরে নিয়ে যায় আর ওই গাছের কোটরে আটকে রেখে দেয়।
তারপর কি করে?
তারপর আর কি করবে, বাচ্চাগুলোকে শুধু উচ্ছে আর শাক ভাজা খাওয়ায়, মায়ের কাছেও যেতে দেয় না। আর বেশি কান্নাকাটি করলে ঘাড় মটকে দেয়।
বাপরে, সত্যি গাছে ব্রহ্মদৈত্য আছে?
হ্যাঁ আছে তো।
তুমি দেখেছো?
হ্যাঁ তো, আমার কাছে এসে বলছিল সোনাই দুষ্টুমি করলে আমাকে জানাবে, আমি ওকে নিয়ে গিয়ে উচ্ছে ভাজা খাওয়াবো।
কিন্তু আমি তো ভালো, তুমি ওকে না করে দিও প্লিজ।
হ্যাঁ আমি তো বললাম সোনাই ভালো, দুষ্টুমি করলে তখন না হয়।
না না, এই দেখো আমি ঘুমাচ্ছি।